হ্যালো বন্ধুরা, My Tech Bangla নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং My Tech Bangla চ্যানেলের সাথেই আছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে বিভিন্ন কোম্পানির অনেক চাকরি রিলেটেড বিভিন্ন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও রয়েছে, সেখান থেকে বিভিন্ন চাকরির ইনফরমেশন দেখে আপনি বিভিন্ন প্রতিষ্ঠানে অ্যাপ্লাই করতে পারবেন। তো বন্ধুরা, তার ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব রায়হান স্কুল অ্যান্ড কলেজ, তারা সম্প্রতি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে শিক্ষক এবং অফিসিয়াল পদে। তো আজকের ভিডিওতে আমরা দেখব রায়হান স্কুল অ্যান্ড কলেজ তারা কি কি পদে লোক নিয়োগ করবে, আবেদন আপনাকে কিভাবে করতে হবে, আবেদনের শুরুর এবং শেষ তারিখ কবে এবং একজন প্রার্থীকে তারা কি কি ফ্যাসিলিটিস বা সুযোগ সুবিধা প্রদান করবে, তো ইত্যাদি বিস্তারিত বিষয়ে আলোচনা করব বন্ধুরা আজকের ভিডিওতে। আশা করি তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে যারা স্কুল অ্যান্ড কলেজে জব করতে চান টিচার এবং অফিসিয়াল পদে। সো বন্ধুরা, চলুন আমরা চলে যাই তাদের মূল যে সার্কুলার সেই সার্কুলারে। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রায়হান স্কুল অ্যান্ড কলেজ তারা সম্প্রতি একটি নিয়োগ বিধি বন্ধুরা প্রকাশ করেছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পদের নাম রয়েছে কোঅর্ডিনেটর ইংলিশ ভার্সনের জন্য। এই পদে চাকরি করতে গেলে একজন প্রার্থীর অভিজ্ঞতা থাকতে হবে বা যোগ্যতা থাকতে হবে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি তাকে থাকতে হবে। ইংলিশ ভার্সনে স্কুলে কাজের অভিজ্ঞতার অগ্রাধিকার তারা প্রদান করবে। ইংরেজি ভাষায় লেখা, কথা বলার পারদর্শিতা ও কারিকুলাম সম্পর্কে অভিজ্ঞতা হতে হবে। প্রযুক্তি দক্ষতা, আধুনিক শিক্ষাদান পদ্ধতির সাথে পরিচিত থাকতে হবে। আপনার বয়স হতে হবে ত্রিশ প্লাস, মহিলা এবং পুরুষ উভয় প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। এই পদের মাসিক বেতন তারা আলোচনা সাপেক্ষে নির্ধারণ করবে। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা পদের নাম প্রভাষক বাংলা, ইংরেজি এবং পৌরনীতি ও সুশাসন। এই পদে চাকরি করতে গেলে আপনার স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি আপনার থাকতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে শিক্ষাদানের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার তাকে দেওয়া হবে। প্রযুক্তিগত দক্ষতা এবং আধুনিক শিক্ষার পদ্ধতির সাথে আপনাকে পরিচিত হতে হবে এবং এই পদে মাসিক বেতন তারা বিশ হাজার টাকা রেখেছে। তারপরে নাম্বার তিনে আমরা দেখতে পাচ্ছি পদের নাম সহকারী লাইব্রেরি, গ্রন্থাগার এবং তথ্য বিজ্ঞানের ডিপ্লোমা বা উক্ত বিষয়ে স্নাতক প্রার্থীদের তার দেখতে দাঁড়িয়ে আপনাকে হতে হবে। IT সম্পর্কিত জ্ঞান আপনার থাকতে হবে এবং প্রযুক্তি দক্ষতা এবং আধুনিক শিক্ষাদান পদ্ধতির সাথে পরিচিত হতে হবে। বয়স হতে হবে তিরিশ প্লাস, মহিলা বা পুরুষ প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। এই পদের মাসিক বেতনও তারা বিশ হাজার টাকা বন্ধুরা রেখেছে। এরপরে নাম্বার চারে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা পদের নাম রয়েছে সহকারী শিক্ষক ইংলিশ ভার্সনের জন্য। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনাকে স্নাতক পাশ হতে হবে এবং ইংরেজি ভাষায় লেখা এবং কথা বলার পারদর্শিতা আপনার হতে হবে। অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার প্রদান করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা, দক্ষতা এবং আধুনিক শিক্ষার পদ্ধতির সাথে পরিচিত হতে হবে। এই পদে মাসিক বেতন রেখেছে তারা ষোলো হাজার টাকা।
তারপরে আমরা দেখতে পাচ্ছি পদের নাম হচ্ছে ইলেকট্রিশিয়ান। তো ইলেকট্রিশিয়ান পদে আপনাকে ইলেকট্রিক বিষয়ে আপনাকে ডিপ্লোমা অর্জন করতে হবে। এসি, ফ্রিজ, ফ্যান ইত্যাদি বিষয়ে কমপক্ষে পাঁচ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী আপনাকে হতে হবে এবং এই পদের বেতন তারা আলোচনার সাপেক্ষে কিন্তু তারা নির্ধারণ করবে। তো বন্ধুরা, এই পদে আবেদন করতে গেলে আগ্রহী প্রার্থীদের প্রতিষ্ঠান চেয়ারম্যান ও সিইও বরাবর নিজ হাতে লেখা আবেদনপত্র বা জীবন বৃত্তান্ত, সচল মোবাইল নাম্বার সহ শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, অভিজ্ঞতা যদি থাকে তাহলে সার্টিফিকেটের ফটোকপি এবং সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি ছবি ল্যাব প্রিন্ট হতে হবে। আপনার কম্পিউটার নর্মাল প্রিন্ট হলে কিন্তু বন্ধুরা হবে না, আপনাকে ল্যাব প্রিন্ট করতে হবে এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সংযুক্ত সংযুক্ত করে প্রার্থীকে উল্লিখিত ঠিকানায় সরাসরি উপস্থিত হয়ে আগামী তেইশ তিন দু হাজার পঁচিশ ইন তারিখ রবিবার পর্যন্ত দুপুর বারোটা থেকে বিকাল পাঁচটার মধ্যে শুক্রবার এবং ছুটির দিন ব্যতীত জমা করতে পারবেন বা আপনার আবেদনপত্র দিতে পারবেন, অথবা তাদের যে ঠিকানা আছে সেই ঠিকানায় আপনারা কিন্তু কুরিয়ার এবং ডাকযোগেও কিন্তু আবেদনপত্র পাঠাতে পারবেন, অথবা আপনার সরাসরি গিয়েও প্রতিষ্ঠানের আপনি জমা প্রদান করতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল রায়হান স্কুল অ্যান্ড কলেজের আজকের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। এখানে কিন্তু বন্ধুরা শিক্ষক এবং অফিসিয়াল সহ অনেক পদ রয়েছে। আপনারা যদি চান এই প্রতিষ্ঠানে চাকরি করতে তাহলে আপনারা কিন্তু তেইশ তিন দু হাজার পঁচিশ তারিখের আগে কিন্তু এখানে আপনারা অ্যাপ্লাই করবেন। বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।